ওটা, ওটা, ওটা ডাঙাতে, ওটা ডাঙাতে। জল তো, হ্যাঁ, হ্যাঁ। ওই। এ, শালা ঘুরে।
এইটা ঠান্ডা করবে।
বুঝ না। ফিটনেস হচ্ছে ইয়ার, সব জায়গা বেশি ফুটিয়ে। ইয়ার চেয়ে, ওয়ার চেয়ে ইয়া বেশি ফুটিয়ে। মাথালা, মাথালা দাও, মাথালা। এটা মাথাটা দেখাবা নি করতে। দুজনে দিরা মাথা। আরে, আহ, আহ, আহ। সোনা পাখি। নাভিটা দেখেন কত বড় ভাই, নাভিটা দেখিয়েন, হ্যাঁ। আর গরুটা খালি কালারটা দেখেন, মানে চকলেট কালার। ই শালা মানে খাইলা দে। ভাই দেখিয়েন, নাভিটা দেখিয়েন, দুইটা গরুর নাভি দেখেন কত সুন্দর সুন্দর।
ওই গরুটা এলাও পর্যন্ত গোসল করানি, মানে উপর থেকে হাত দিবা না, গরুটা এত রাগ।
ইয়া না, ইয়া না, খুব, এটার খুব রাগ হবে।
এত রাগ গরুটার, উপর খালি হাতটা খালি দিবা তো দে।
ইয়া কিন্তু, ইয়া কিন্তু ভদ্র।
ইয়া ভালো।
আলাদা না, দর্শক, আমরা এসেছি নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও রানিশংকেল থানা, হাটটা হলো মাঝামাঝি। যদি আপনাদের চলে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
কোন জায়গায় বাসা ভাই?
ভাই, বাসা চট্টগ্রাম।
এ মাল কোথায় যাবে ভাই?
এ মাল যাবে চাপাই ভাই।
চাপাই। কয়টা কিনছেন ভাই?
মাল কিনছি আপাতত 10টা ভাই।
10টা কি দামে কিনছেন শোনা যাবে?
ভাই, দামে আজকে খুব সস্তায় পাইছি ভাই।
সস্তায়, বাজার খারাপ?
না ভাই, বাজার খুব খারাপ, এরকম বাজার পাই নাই ভাই, ছোট মানুষ।
আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, গরুগুলা দেখেন, কি দামে কিনছেন ভাই, একটু বলো, শোনা যাবে?
যাবে ভাই, যাবে।
বলেন তো একটু।
45।
এটা নিচে ভাই 44।
হ্যাঁ।
এটা 38।
হ্যাঁ।
এটা 35।
হ্যাঁ।
এটা 36।
হ্যাঁ।
এটা 52।
52।
এটা নিচে ভাই 48।
48।
এটা নিচে ভাই 46।
46।
এটা 27।
27।
এটা 28।
28।
32।
32।
দেখলাম মাল ভাই। বকন।
সুপ্রিয় দর্শক, আমরা এসে নেকমরদহাট, ঠাকুরগাঁও জেলা, রানিশংকেল থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই আপনার লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আপনার জন্য আন্তরিক ভালোবাসা। আসসালামু আলাইকুম। যদি আমার ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই জানাবেন। সুন্দর সুন্দর ভিডিও আপনাদের দেখাচ্ছি। যদি আপনার কেনার জন্য উদ্যোগ্য থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদহাট। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি দেখার জন্য উদ্যোগ্য থাকেন অবশ্যই এরকম ধরনের আরিয়া গরু কিনতে পারবেন। 40, 42, 45 এরকম ধরনের গরু যদি কেনার উদ্যোগ্য থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। যদি আপনার ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। নেকমরদ হাট সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি এরকম 40, 42, 45 পালার মালের জন্য দাতাল দুধ আগর এরকম ধরনের গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলতে পারবেন। আপনাদের পাটির গরু দেখাচ্ছি, যদি আপনাদের দাম দর শোনাইতে পারবো না, পার্টিগুলো কিনছে, পার্টি যে পার্টিটা পাচ্ছি ওই পার্টিটা তারা দাম দর শোনাচ্ছি। যদি আপনাদের শুনে ভিডিও ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। 35, 36, 30, 32, 28 এর মধ্যে গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আসতে পারবেন।
লাখ বান্ধি।
ভাই আসসালামু আলাইকুম। কি দাম কত ভাই জোড়াটা?
86।
86।
এই বেটা
যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আচ্ছা আচ্ছা, তোমার কি দাম কত?
দাম চাচ্ছি 52, দাম কত 44 আর 43, 45।
বেটা মোড়ালা।
প্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে। আচ্ছা আচ্ছা, কী দাম কত এখান?
37।
37। কত হলে ছড়ে দিবেন?
40।
সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু, 40, 42, 45-এর মধ্যে যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট, সপ্তাহে একদিন। কী দাম কত ভাই এখান?
42 করে।
42। কত হলে ছড়ে দিবেন?
45 টাকা।
45 হলে ছড়ে দিবেন?
হ্যাঁ।
আর কমে নাই?
200-100 কম কথা খুব।
100 কম হলে ছড়ে দিবেন। প্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই আপনারা আসতে পারবেন নেকমরদ হাট, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। কাকু, কী দাম কত জোড়াটা?
এ বাজে না 70, 60, 65।
ইয়ার পরে হয় না। কত হলে ছড়ে দিবেন?
80, 82 হলে দিয়ে দেবো।
80, 82 হলে 41 করে?
হ্যাঁ।
41 করে হলে ছাড়ে দিবে। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। নেকমরদ হাট সপ্তাহে একদিন, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন নেকমরদ হাট। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু। যদি 40, 42, 45 এর মধ্যে যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা রানিশংকেল থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। দেখেন কত সুন্দর সুন্দর। কী দাম কথা ভাই এখান?
40, 39, 40।
ভাই কী দাম কথা ভাই এখান?
দাম কত ভাই? 42।
কত হলে ছড়ে দিবেন?
500 হাজার হলে।
500 হাজার হলে ছড়ে দিবেন। আগর। সুপ্রিয় দর্শক, যদি সুন্দর সুন্দর গরু যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। যদি ভালো লাগে ভিডিও দেখে আমার অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা আসতে পারবেন। নাম্বার হলো 01737796117। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। যদি আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যদি আমার ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য, আমি নতুন ইউটিউবার, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। যদি কথার মাঝে ভুল হয়ে থাকে আল্লাহ হস্তে ক্ষমা করে দিবেন। যদি ক্ষমা করার উদ্যোগ থাকে অবশ্যই আল্লাহ হস্তে ক্ষমা করে দিবেন। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।